শুভ দুপুর বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আমি খুব একটা কিন্তু ভালো নেই। আর বন্ধুরা, কয়েকদিন আমি কিন্তু তোমাদের ঠিকঠাক ব্লগ দিতে পারবো না, কিন্তু কেন দিতে পারবো না সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তার আগে চলো রান্নাঘরে, কারণ আমার মা এসছে, সে রান্না করছে। কি রান্না করছে এক ঝলক তোমাদেরকে দেখাই, চলো।
মা এসেছে আজকে সকালবেলাতেই, তো সকালে এসে রান্নাবান্না করেছিল, মানে সকালে ব্রেকফাস্ট কিন্তু বানানো হয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে। এখানে লোটে মাছের ঝুড়ো বানাচ্ছে, তো আগের দিন লোটে মাছ আনা হয়েছিল বন্ধুরা, আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো সেই লোটে মাছের কিছুটা বেঁচে আছে, সেটা দিয়ে কিন্তু ঝুড়ো বানাবে। আর এখানে দেখো মায়ের দুটো রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে হচ্ছে সেই বেলে মাছ, কতদিন আগের ফ্রিজে রয়েছে বন্ধুরা, বেশি দিন হলে না টেস্ট লাগে না কিন্তু খেতে। যাই হোক আজকে করে ফেলেছে। আর এখানে হচ্ছে পটল চিংড়ি। তো ক্যামেরার লাইটটা না আমি ঠিকঠাক এখানে ফোকাস করতে পারিনি, অন্ধকার ছিল, তো একটু দেখতে কিন্তু ফ্যাকাশে লাগছে। যাই হোক মা রান্না করুক।
আমার কিন্তু জ্বর এসছে, গলা ব্যথা আছে এখনও, গলা গার্গেল আমি করছি, আর কাশি আছে, কাশি প্রচণ্ড কাশি, গলা মনে হয় চিড়ে এখান দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে এরকম। কাপ সিরাপ একটা শেষ হয়ে গেছে, আর একটা এনেছি। আর তারপরে কি বলতো, আমার প্রেশার বেড়ে গেছে, প্রেশারটা বেড়ে গিয়ে আমার ভীষণ মাথাটা ঘুরোচ্ছে, মাথা মানে আমি বিছানা থেকে উঠতে পারছি না। তো সেই কারণে কিন্তু মা রান্না বান্না সমস্ত কিছু করছে, আর আমি ব্লগ কিন্তু এই কদিন মানে হয়তো দু তিন দিন, মানে আমি যতক্ষণ সুস্থ না হচ্ছি ততক্ষণ আমি তোমাদের সাথে ভালোভাবে কিন্তু ব্লগ শেয়ার করতে পারবো না। আর ওই ব্লগ করে মানে অনেকটা ভয়েস দেওয়া না, আমি সেটা করতে পারবো না। তার জন্য ভেবেছি যে কদিন আমার শরীর সুস্থ না হয় এইভাবে আমি তোমাদেরকে দুই এক মিনিট আমার আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তা তোমরা কি বলছো যে আমি কি এরকম দুই এক মিনিট তোমাদের সাথে মানে আপডেট দেবো, মানে তোমাদের সামনে আসবো না একদম ফুললি স্টপ হয়ে যাব? তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, কারণ একা একা আমারও ঘরে থাকতে ভালো লাগছে না, আর তোমাদেরও আমার সাথে কথা না বললে ভালো লাগে না। তো সেই কারণে আমি কিন্তু তোমাদের সাথে একটু আপডেট দিলাম। আর মেয়ে যাবে, একদম কিন্তু অন্তিম টাইম চলে এসছে বন্ধুরা, এই নিচে কিন্তু সমস্ত জানো তো নিয়ে এসছি, প্যাক হবে। তো চলো তোমাদের সাথে একবার সেটাই দেখাই।
এই দেখো বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছ টুকটাক বেশি জিনিস কিনতে পারিনি শরীর খারাপের জন্য। আর তোমরা তো দেখেছো এগুলো আগে এনেছি, পরে কিন্তু এইগুলো এনেছি। এইখানে দেখো একটা মেয়ে ভীষণ ভালোবাসে ম্যাঙ্গো জ্যাম, তো এটা। আর এখানে এনেছি একটা দেখো পিনাট বাটার, এই। আর হচ্ছে ছাতু এনেছি, ত্রিপর্ণা দেখা দেখি শিখেছে। যাই হোক এখানে আছে। আর এটার মধ্যে না মুসুর ডাল আছে, এখান থেকে মুসুর ডাল ওকে দেবো কিছুটা। আর এই যে ছোটো ওটসটা দেখতে পাচ্ছ, এই ওটসটা ওকে ডাস্ট করে দেবো, আর বড়টা আমার জন্যই থাকবে।
আর এটার মধ্যে কী বলতো খেজুর আছে, আর এই দেখো গোবিন্দভোগ চাল দিয়েছে এক কিলো, আর ও বললো মুগ ডাল দাও এক কিলো, এটা দিয়ে কিন্তু খিচুড়ি খাবে ও ওখানে। আর বন্ধুরা এই দেখো এটা আমার জন্য কিনেছিলাম না, মামা অনিয়ন হেয়ার সিরাম, এটা কিন্তু মেয়ে নিয়ে নিয়েছে। কি আর করবো, মেয়ের পছন্দ তো ঠিক আছে ওকেই দিলাম।
তাহলে বন্ধুরা তোমরা সবাই কিন্তু সাবধানে থেকো, কারণ আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছি, আর মেয়েরও কিন্তু তার সাথে কাশি রয়েছে, প্রচণ্ড মেয়েরও কাশি আছে। আমার ভীষণ চিন্তা হচ্ছে মেয়ে যাবে ট্রেনে, কি অবস্থা, ওখানে তো সারাক্ষণ এসি চলে। যাই হোক সাবধানে থাকতে হবে, তোমরা সবাই সাবধানে থেকো। আর আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।